ইলিশ মাছ তো অনেক অনেকভাবে রান্না করে খেয়েছেন, আমার মতন এভাবে একটু রান্না করে খেয়ে দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আপনাদের সাথে ইলিশ মাছ আমি কীভাবে ভুনা করি। আমি ইলিশ মাছ একটু হলুদ মরিচ মেখে নিলাম। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আমি ইলিশ মাছগুলো আস্তে আস্তে তেলের ভিতরে দিয়ে দেব। এক এক করে ইলিশ মাছগুলো ভেজে নেব। তেলে হালকা করে ভাজতে হবে। এদের ইলিশ মাছগুলো সব দিয়ে দিছি। তারপরে এই পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে নেব, মাছগুলো উল্টিয়ে নেব। দেখেন আমি মাছগুলো কীভাবে ভেজে নিছি।
সত্যি জবাই দেবো তোর আমি।
হালকা বেশি বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা হালকা ভাজতে হবে।
আমি সেরকম আসলে পারবো না।
সব মাছগুলো উল্টিয়ে সুন্দর করে ভেজে নেব।
আসিস না, আসলে একটা মাঝে মাঝে ডিস্টার্ব হয়।
ভেজে নিয়ে এই যে দেখেন সব মাছ উল্টিয়ে ভেজে নিলাম।
আমি দরজা লাগাইতে যা, এটা মারা আসবি না। তোরা আজকে দেশটা আমি কি করি?
হালকা করে ওই পাশটা হালকা করে ভাজতে হবে। আর এধারে পেঁয়াজ মরিচটা ভালো করে মেখে নিতে হবে, কারণ সব মাখাইয়া একবারে তেলের ভিতরে দিয়ে দেব, আলাদাভাবে আর কষাবো না কিছু। এই পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ সব আমি একবারে দিয়ে ভালো করে একটু কষলিয়ে নেব। কষলিয়ে দিলেই মেশে হলুদ মরিচটা দেন পেঁয়াজের সাথে মেশে ভালো করে, পেঁয়াজটা ভাজবে না, কাঁচা পেঁয়াজটাই থাকবে। এটা ভালো করে একটু মেখে নিলাম। দেখেন ভালো করে হাতটা দিয়ে আপনারা ভালোভাবে মেখে নেবেন। ঝাল যার যতটুকু খেতে পছন্দ করে পরিমাণ মতন দেবেন সব কিছু। আমি আমার ঝাল যেরকম আমরা পছন্দ করি এভাবে দিলাম। দেখেন একটু পানি দিয়ে দেবো। পানি অল্প হয়তো কেউ যদি ঝোল রাখেন পানিটা একটু বেশি দেবেন, কে এরকম ভুনা করলে পানিটা একটু কম দেবেন। আমি একটু পানি দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি ওই যে মাছটা ভাজছি এদের লতি ভুনা করবো, কড়াইটা বসাই দিচ্ছি যে আমি লতি আর ইলিশ মাছ রান্না করবো আজকে। ইলিশ মাছের তেলটা আমি লতির ভিতরে দেবো। দেখেন ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না হবে। এই যে তেল একটু বেশি করে দিচ্ছি, ওই তেলটা আবার লতির ভিতর দিয়ে দিচ্ছি, কারণ তাহলে একটা সেন্ট আসবে। এখন আমি এই যে কষলি সব কিছু রেখেছি, এটা আমি ইলিশ মাছের ভিতরে দিয়ে দেব। ইলিশ মাছের ভিতরে দিয়ে দিলাম। এই যে আমি পরিমাণ মতন, যার যার পরিমাণ মতন, আমার পানি একটু কম হয়ে গেছে, আর একটু পানি দিতে হবে। এই যে দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে সেইভাবে রাখবেন, যার যার পছন্দ অনুযায়ী। ঢাকনা দিয়ে দিলাম, ইলিশ মাছটা হতে থাকুক। দেখেন কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার দেখলাম যে কী পরিমাণ ঝোল আছে। যে ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দিলাম, কারণ নিচে লেগে যেতে পারে, তার জন্য একটু নেড়ে দিলাম।
আর লতির রেসিপিটা যদি পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানান। লতির রেসিপিটা আমি অন্য ভিডিওতে দেব। লতিটা আমি মাথা দিয়ে কীভাবে রান্না করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি খেতে অনেক মজা। ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আরও অনেক মজা হয়, কারণ লতি আমরা সবাই মেয়েরা অনেক, বেশিরভাগ মেয়েরাই পছন্দ করি কচুর লতি, অনেকেরই ভালো লাগে। এখানে মাছটা হয়ে আসছে, যে আমি এইভাবে রেখেছি, চুলটা আর শুকাবো না, তো কারণ তারপরেও অনেকটা চুলা বন্ধ করে লাগে অনেকটা শুকিয়ে যাবে। এই যে দেখেন কালারটা কীরকম এসেছে, এই যে মাছটা দেখেন, তারপর শুকিয়ে গেছে ঝোল অনেক। ইলিশ মাছ বোনা কার কার ভালো লাগে এইভাবে একটু ট্রাই করেন, দেখেন অনেক স্বাদ, অনেক মজা লাগে।